Hi, welcome to Sutapa's Jewellery Bappa Fallse Par. নিয়ে চলে এসেছি handmade jewellery collections. Online courier facility available, কুরিয়ারের জন্য জিনিসের দাম প্লাস শিপিং কিন্তু। চলো চটপট চটপট করে দেখে নাও, তাড়াতাড়ি চলে আসো। ভ্যারাইটি ডিজাইনস রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, যার যেটা লাগবে সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। সরাসরি ভিডিও কলিং এর মাধ্যমে তোমরা নিতে পারো। সবচেয়ে বড় কথা যেটা, হোলসেল প্রাইসে পাবে কিন্তু জুয়েলারি কালেকশনসগুলো। এখানে পেয়ে যাবো এরকম থ্রি লেয়ার্স এর মধ্যে করে দেওয়া রয়েছে এরকম নেকলেসেসও। ঝটপট ফোন করো nine eight seven four zero four three seven zero five এই নাম্বারে।
স্ক্রিনশট।
যার যেটা লাগবে বলে মনে করছো, যদি কারোর এক পিস দু পিস লাগে সেক্ষেত্রেও পেয়ে যাবে তোমরা। স্ক্রিনশট নেবে আর কিন্তু হোয়াটসঅ্যাপ করবে আর সাথে সাথে ফোন করবে। ফোন নাম্বার তোমাদেরকে জানিয়ে দিয়েছি। শপের ওপেনিং টাইমিং সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। চলো ঝটপট কালেকশনসগুলো দেখে নাও, এখনকার লেটেস্ট লেটেস্ট কালেকশনস। এবার হচ্ছে প্রাইস। প্রাইস কি আছে? প্রাইসটা তো বলা হয়নি, যারা ভিডিও স্কিপ করে চলে গিয়েছো তাদের তো আর প্রাইসটা জানা হলো না, যারা পুরো ভিডিওটা দেখছে তাদের জন্য ধামাকাদার অফার রয়েছে। বারো এক পিস নিলে পাচ্ছ তোমরা একশো কুড়ি টাকা, বারোটা নিলে পেয়ে যাবে একশো দশ টাকা করে, বারোটা নিলে পেয়ে যাবে একশো দশ টাকা করে। আর কি পঞ্চাশটা নিলে পেয়ে যাচ্ছ তোমরা একশো পাঁচ টাকা করে, আর একশোটা নিলে পেয়ে যাবে একশো টাকা করে। হোলসেল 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 লুট অফার চলছে Sutapa's Jewellery, Khardah station road. Phone number nine eight seven four zero four three seven. All over India courier service available. সেখানে জিনিসের দাম প্লাস করছে শিপিং। তাহলে ঝটপট ঝটপট ফোন নাও, নাম্বার আছেই তো, ফোন করো আর সাথে সাথে যোগাযোগ করে নাও। এছাড়া পেয়ে যাবে হ্যান্ডমেড ব্যাঙ্গেলস, সেগুলো এই ভিডিওতে নয়, সেটার জন্য থাকতে থাকো নেক্সট ভিডিও সাথে থাকো। এক আরো আরো আছে, অনেক আছে, বলে দিই। খড়দহ স্টেশন আর বিটি রোডের ঠিক মিডিল পয়েন্টে আমার শপ। যারা ভাবছো লোকালে রয়েছি শপে গেলেই পেয়ে যাব, তাদের ক্ষেত্রে একটু বলে দিই, একটুখানি ইনফর্ম করে নিয়ে এসো, ডাইরেক্ট ভিডিও কলিংয়ে দেখে নাও। সরাসরি ম্যানুফ্যাকচারিং হচ্ছে আর প্রোডাকশন হচ্ছে, বিভিন্ন যেখান থেকে খুশি তোমাদের ইচ্ছা নিতে পারো। আমার কাছ থেকে নেওয়া চাই, কলকাতা শহর থেকে নাও, একই ব্যাপার, সব জায়গায় সুতপাস জুয়েলারির মাল ডিসপ্লেতে রয়েছে। চটপট প্রাইস রেঞ্জটা কিন্তু প্রত্যেকটা জায়গা পারপাস আলাদা আলাদা আসছে। আমার কাছ থেকে নিলে সরাসরি পেয়ে যাবে হোলসেল প্রাইস। আবার বলে দিচ্ছি, বারোটা নিলে পড়ছে একশো দশ টাকা করে, পঞ্চাশটা নিলে পড়বে একশো পাঁচ টাকা করে, আর একশোটা নিলে পড়ছে একশো টাকা করে। সিঙ্গেল এক পিস নিলে পেয়ে যাবে, তাহলে চটপট করে সিঙ্গেল এক পিস পড়বে একশো কুড়ি টাকা করে। তাড়াতাড়ি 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 সাথে থাকো, দেখতে থাকো। হ্যান্ডমেড জুয়েলারি কালেকশনসের বিপুল পরিমাণ সম্ভার নিয়ে রয়েছে খড়দহ স্টেশন রোডের Sutapa's Jewellery, Bappa Fallse Par.